আজকে রান্না করব সয়াবিন আলু দিয়ে ডিমের ঝোল, মানে ঝাল, ডিমের ঝালই বলা চলে।
ডিমের ঝোল। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি ডিমটা হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছো না আগে দিয়ে?
হ্যাঁ হ্যাঁ মেখে রেখেছি হলুদ আর লবণ দিয়ে, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এখন আমি ডিমগুলো একটু ভেজে নেব।
কড়াইতে তেলও দিয়ে দিয়েছে, ভেজে নেবে। আচ্ছা, আর এখানে টোটাল কটা ডিম আছে?
দেখুন এখানে আটটা ডিম আছে।
আটটা ডিম আছে। আচ্ছা, আর এদিকে তেলটা গরম করে নিচ্ছে।
হুম হ্যাঁ
আর এখানটা মা সর্ষের তেল নাকি রিফাইন তেল?
হ্যাঁ সর্ষের তেল।
সর্ষের তেল এখানে ব্যবহার করছে। আর আজকে বেশ ঠান্ডাও পড়েছে কিন্তু, তাই মা আজকে সিদ্ধান্ত নিয়েছে সোয়াবিনের ঝাল করবে ডিম দিয়ে। আর এখন চলে যাচ্ছে,
এখন ডিমগুলো আস্তে আস্তে করে আমি ছেড়ে দিচ্ছি।
ডিমগুলো ছেড়ে দিল। আর আগের থেকে হলুদ আর লবণ মাখিয়ে রাখতে হয় নাকি?
হুম মেখে রেখেছি।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানটা ডিমটা দিয়ে দিল। আর মোটামুটি দু চার মিনিটের মধ্যে এটা ফ্রাই হয়ে যাবে। হবে তখন কেটে নিন।
হুম
আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে রান্নার এই ভিডিওটা
আপনারা খেয়েছেন কিনা জানি না, কিন্তু ডিম দিয়ে সয়াবিনের তরকারি আমি রান্না করছি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে রান্না করছি।
দেখুন। হুম,
দেখুন আমার ডিমগুলো লালচে লালচে করে আমি ভেজে নিয়েছি।
বাহ, খুব সুন্দর। এখান
এখন আমি নাম নামিয়ে নিচ্ছি।
এখন নামিয়ে নেওয়ার পালা, ওই গামলায় নামিয়ে নিচ্ছে।
হুম
আর খুব সুন্দর দেখতে পাচ্ছেন এখানে ডিমগুলো লালচে লালচে হয়ে গেছে, মানে বোঝা যাচ্ছে যে খুব সুন্দর এখানটা ফ্রাই হয়েছে
ডিম একটু ভালো ভাজা হলে তরকারিতে সেন্টও ভালো হয়, গন্ধটাও ভালো আসে।
অলরেডি। কিন্তু এখানটা ডিমের গন্ধটাও, ভাজা গন্ধটাও বেশ সুন্দর লাগছে। আর কিছুটা কড়াইতে তেল রয়েছে, এটাও ঢেলে নিল,
তুলে নিলাম, তেল
মানে তেলটা এখন সর্ষের তেল
দিয়ে দিলাম।
দিয়ে দিল।
দেখুন আমি বেশি সয়াবিন বেশি না, আলুও বেশি না।
আলুটা কি আগে থেকে সিদ্ধ করে রেখেছো না?
হ্যাঁ আগে একটু সিদ্ধ করে নিয়েছি।
আর সোয়াবিনটাও?
সয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছি, তারপরে জলটা চিপড়ে মানে সয়াবিনটা চিপড়ে নিয়েছি।
হুম, এখন আমাদের কড়াইটা বেশ সুন্দর গরম হয়ে গেছে দেখতে, দেখে মনে হচ্ছে। এবার কি যাবে?
এবার যাবে তেজপাতা, কটা শুকনো লঙ্কা, তেজপাতা,
লঙ্কা কিন্তু এখানটা ফুটছে, মানে কড়াইটা এতটাই গরম হয়ে গেছে।
গোটা লঙ্কা।
কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কিছু জিরে সম্বরা।
জিরে সম্বরা যাচ্ছে এখন কিছুটা। দারুণ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এখানে ফুটছে। এখন খুব সুন্দর করে এটা আগে নাড়িয়ে নিচ্ছে শুকনো লঙ্কার তেজপাতা, আর তেলটাও গরম হয়ে গেছে।
এবার আমি আলু আর সয়াবিন একবারে ছেড়ে দিলাম।
জাস্ট এখানটা ছেড়ে দিল, এখন কষিয়ে নেবে, তাই তো?
হুম, আগে সয়াবিন আলু একটু ভেজে নেব, তারপরে মশলা কষিয়ে নেব। মশলা দিয়ে এই যে মশলা বেটে রেখেছি, আদা, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন একসঙ্গে আমি বেটে রেখেছি।
একসঙ্গে বেটে রেখেছে।
হুম, আমিও আলাদা আলাদা করে বা বেটে নিই না, একবারে আমি বেটে নিই। দেখুন, তাতে আপনারা এইভাবে খেয়ে দেখুন, একবারে মশলা বেটে একসঙ্গে আপনারা রান্না করে খেয়ে দেখুন কেমন স্বাদ লাগে।
আর এই কষাতে কতক্ষণ টাইম লাগবে?
এই দুই মিনিট।
ভালো করে না কষালে আর হবে না। আর এখন যাচ্ছে পরিমাণ মতো লবণ, যেটা রোজকার রান্নায় আবশ্যক।
হুম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
পরিমাণ মতো লবণ,
এবার দিয়ে দেব হলুদ।
পরিমাণ মতো এবার যাচ্ছে হলুদ। এবার খুব সুন্দর করে একটু নাড়িয়ে নেবে। আর আজকে ঠান্ডাটাও বেশ পড়েছে কিন্তু বন্ধুরা, আপনাদের ওখানে ঠান্ডাটা কেমন পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবার আমি মশলা দিয়ে দেবো, এখান থেকে অর্ধেকটা পরিমাণ আমি মশলা দিয়ে দেবো।
এখানটা অর্ধেকটা পরিমাণ মশলা দিয়ে দিচ্ছে।
হুম,
আর এটা এত সুন্দর একটা ঘরোয়া মশলা তৈরি করেছে মা এখানে।
আর কষা কষা খুব সুন্দর এখানটা কিন্তু গন্ধ বেরোচ্ছে, বেশ ভালোই, দারুণ।
দেখুন,
অনেকটাই ভাজা হয়ে গেছে এখানটা। এখন হলুদ গোলা জল দিয়ে দিল কিন্তু, দারুণ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানটা কম্বিনেশনটা। আর এইখানটা রয়েছে আমাদের ভাজা ডিম, একদম খুব সুন্দর করে ভেজে রেখেছে। এখন আবার একটু জল যাচ্ছে এখানটা,
এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
পরিমাণ মতো এখন জল দিয়ে দিল যতটা দরকার।
জাল উঠলে আমি ডিমগুলো
জাল উঠে ডিমগুলো নামিয়ে দেবো। এখন কোনো মশলা যাবে নাকি?
এখন যাবে তো কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো,
এখন কৌটা থেকে কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো বের করছে, মানে এটা হচ্ছে মার মশলার কৌটা বলা যেতে পারে,
বলা যেতে পারে কি সত্যিই তো মশলার গুঁড়ো কৌটা
কৌটা। বাহ,
একটু কা
দেখুন একদম লাল হয়ে গেছে। এটা হাতে কি? এটা
এটা হচ্ছে দারুচিনি, এলাচ, হ্যাঁ হ্যাঁ,
এলাচ আর লবঙ্গ গোটাই দিয়ে দেবা, তাই তো? আর গোটা দিলে স্বাদও লাগে বেশ, আমি দেখেছি। আর কাশিও আসছে, কারণ এখানটা গন্ধ, মশলা ভাজা খুব সুন্দর হয়েছে।
মশলা ভাজা হয়েছে, কষা
আর দেখুন এখানটা আমাদের কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা কিন্তু ফোটা শুরু করে দিয়েছে। ফুটলেই তারপর এইখানটা মানে দিয়ে দেবে গোটা সমস্ত কিছু।
দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ আর লবঙ্গ।
লবঙ্গ ফাইনালি এখানটা দিয়ে দিল।
হুম,
এইবার চলে যাচ্ছে ডিম।
আরে ডিম তো চলে যাচ্ছে, তুই তো খাবি তো।
আমরা চলে আসলাম দু মিনিট পর দেখে নেবো। আর বোঝা যাচ্ছে এখানটা অনেকটাই হয়ে গেছে সিদ্ধ, দারুণ। আর আপনাদের সোয়াবিনের তরকারি ডিমটা কেমন লাগে, বিশেষ করে এই শীতের সময় দুপুরের লাঞ্চে?
হলুদ গোলা জলটা কি যাবে ওটা? হুম, ওটা চলে গেল, যা আইডিয়া করেছিলাম।
কি হয়েছে,
দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানটা প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। এখন জাস্ট
ডিমগুলো ছেড়ে দিয়ে
এখন ফাইনালি এখানটা ডিমটা চলে যাচ্ছে। আর দেখুন খুব সুন্দর লালচে হয়েছে।
আমি গোটা এক কটা রসুন দিয়ে দিলাম, কারণ আগে দিলে রসুনটা একেবারে গলে যেত।
হুম, সাথে গোটা রসুনও এখন দিয়ে দিচ্ছে। দেখুন মশলা অসাধারণ, তরকারিতে চলে গেল। আর এই এটা কি করে মশলাটাও দিয়ে দাও।
মশলা না, এটা লবণ আর হলুদ আর তেল।
ও তো এটা একটু মানে হুম, এই ওই একটু জল দিয়ে করে যাবে, মানে ওইখানে জল
ডিম ভেজেছি না, হুম হুম
ওই গামলায় রাখবা তো?
হুম
ও তাহলে ঠিক আছে। দেখুন ফাইনালি কিন্তু আমাদের এখানটা ডিমটা চলে গেল। এখন জাস্ট কিছু মুহূর্তের অপেক্ষা, এখন তার সাথে চলে যাচ্ছে
একটু কিনা গরম মশলা, হুম,
গরম মশলার গুঁড়ো। কালারটা জাস্ট দেখুন আপনারা, কালারটা দেখুন, কালারটা দেখুন খুব সুন্দর। আর আমরা কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু রসুন, গোটা রসুনই দিয়েছি,
কোয়া, হুম, এক কোয়া রসুন
কোয়া, এক কোয়া রসুন। আচ্ছা,
দিয়ে দেব, কিছু ধনে পাতা,
ধনে পাতার দিয়ে দিচ্ছে এখন।
কারণ আর দুই তিন মিনিট পরে নামাবো।
দেখুন খুব সুন্দর এখানটা ধনে পাতা দিয়ে দিল এইখানটা।
গন্ধ পাচ্ছিস?
হুম, গন্ধ পাচ্ছি, অসাধারণ। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে দেখতে কিন্তু আমাদের কিন্তু রান্নাটা প্রায় হয়েই গেল। আশা করি আপনাদের ভালো লেগেছে মার এই ভিডিওটা, রান্নার ভিডিওটা। চলে এসেছি, বাহ দারুণ।
চলে এসেছে, চলে এসেছে এই কথাটা বলা।
এবার কোনো মশলা যাবে নাকি?
এইবার একটু লাস্ট ম্যাগি মশলা দিয়ে দেবো।
লাস্ট ম্যাগি মশলা একটু দিয়ে দিচ্ছে। ম্যাগি মশলাও বেশ ভালো লাগে। আপনারা হয়তো ভাবছেন যে,
চাউমিনে ম্যাগি মশলা দিতে হয়,
কিন্তু আপনারা তরকারিতে ম্যাগি মশলা দিয়ে দেখবেন স্বাদ অনেকটাই কিন্তু বেড়ে যায়। জানি যে চাউমিনে দেয়, কিন্তু মা এখানটা তরকারিতেও দিচ্ছে।
ম্যাগি মশলা। এই পদ্ধতিতে আপনার রান্না করে খান।
হুম, এখন জাস্ট শুধু নামানোর পালা। আর দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর হয়ে এসেছে।
সব রকম মশলা তো দিলাম, কিন্তু ম্যাগি মশলা দিয়ে আপনারাও খেয়ে দেখুন। আমি লাস্টে ম্যাগি মশলা দিয়ে না নামিয়ে নিচ্ছি। রসুনগুলো বেশ গোটা থাকলো, তো গলে গেছে।
হুম, রসুনগুলো কিন্তু এখানে খুব সুন্দর গলে গেছে। আর রসুন গলবে না কেন? কারণ এত সুন্দর জাল উঠছে।
জাল হচ্ছে।
আর আমাদের গামলা কিন্তু এখানটা রেডি। এই গামলায় কিছু মশলাও রয়েছে, ওই মশলার সাথে এটা মিশে আরও টেস্টি হবে তরকারিটা। এখন জাস্ট আমাদের নামানোর পালা।
এখানে মশলা নেই, হলুদ, লবণ আর তেল।
ওই তো মশলাগুলো আর হলুদ লবণ, বিশেষ করে হলুদ লবণটাই জল,
ডিম ভেজে রেখেছিলাম।
সেই ডিম ভাজা গামলা এখন জাস্ট নামিয়ে নিচ্ছে।
দেখুন
অসাধারণ কালারটা দেখুন, দেখুন কালারটা দেখুন খুব সুন্দর এখানটা হয়েছে। বলে
এই আমার সয়াবিন আলু দিয়ে ডিমের ঝাল কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি ঝোল রাখতেই হবে।